হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 11:44। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি কোথায় বলো তো? আমি হচ্ছে এখন ম্যাজিকে বসে আছি। বিয়ে বাড়ি শেষ, এখন আমরা মাসি বাড়ির থেকে বেরিয়েই ম্যাজিক ধরেছি। তো আমরা এখন যাব বাড়ি, এখন যাব বেলঘরিয়া।
না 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 না, এই পোটলাম তুলে নাও।
তো যাচ্ছি কে কে বলো তো? এই যে
আমি যাচ্ছি কল্যাণীতে এখন বেড়াতে।
হ্যাঁ ঢপ। তো বোন আর বোনের মেয়ে স্টেশন অবধি একসাথে যাব। আমার গলা বসে গেছে, বুঝতেই পারছো, বিয়ে বাড়ি এত আনন্দ করেছি, গলা একদম গলা বসে গেছে। তো স্টেশন অবধি যাব, তারপর বোনেরা চলে যাবে কলকাতার দিকে, মানে কি বিধাননগর, ওরা চলে যাবে ওইখানে, আর আমরা চলে যাব কল্যাণী।
এটাতে কি আছে?
দুজন দুই প্রান্তে চলে যাব আমরা। এখানে ম্যাজিকটা একটু দাঁড়িয়েছে, তো চলো স্টেশনে যাই, গিয়ে দেখা হচ্ছে। আমরা কোন প্ল্যাটফর্মে যাব?
হ্যাঁ,
আমরা কোন প্ল্যাটফর্মে যাব?
হয়তো দুইয়ে মনে হচ্ছে আমার। এই সীমান্ত আসছে।
এই কল্যাণী সীমান্ত আসছে তাতু, 4 নম্বর প্ল্যাটফর্মে কল্যাণী সীমান্ত।
আপে না ডাউনে? আমি নাকি মুনাই মাসির মেয়েরও তো ওইটুকুনি ছিলাম, মুনাই মাসির বিয়ে হয়েছে।
কারণ ওর মনে, আকাশের মনে আছে।
কে? আমিও চিনতে পারিনি।
আমি মুখ চোখ ভুলেই গেছিলাম।
দেখো, আমি বাড়ি না থাকলে আমার ঘর দুয়ারের অবস্থা দেখো, শুধু দেখো আমার ঘর দুয়ারের অবস্থা, যা খুশি তাই করে রেখেছে, দেখেছো কি অবস্থা এখানে, মানে এর তলায় জামা কাপড়ের ভুর আছে, কি করেছে ঘর দুয়ার দেখেছো। বাড়ি না থাকলে আমার ঘর দুয়ারের অবস্থা এরকমই হয়। তো মাসি কিছু পাঠিয়েছে আমাদের জন্য, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার গলা একদম ভেঙে গেছে, একদম গলা বসা, দেখেছো, কথা বলতে পারছি না। দেখো কি এনেছি, এই যে মাংস, প্রচুর মাংস রয়েছে, তাই সবাইকেই মাসিমণি মাংস দিয়ে দিল যে নিয়ে যা। আর এটা হচ্ছে তত্ত্বের মিষ্টি, আর ভেতরে ওটা না প্রজাপতি ভাঙা, ওই যে প্রজাপতি তত্ত্বের মিষ্টি। আর এখানে আছে মাছ, আর এই যে মাছের নিচে আছে ফিশ ফ্রাই, এটা সন্ধ্যাবেলা ভাজা হবে। তা সবাইকে দিয়ে দিয়েছে, আমরা নিয়ে এসেছি, খেয়ে এসেছি, নিয়ে এসেছি, বুঝেছো। এখন কাজ কোথা দিয়ে শুরু করব, কোথা দিয়ে শেষ করব বুঝতে পারছি না, প্রচুর কাজ, দুটো এক বাজে, গলার অবস্থাও খারাপ। স্নানটা আজকে করব না, স্নান আজকে করলে আর আমাকে দেখতে হবে না, আমার অবস্থা খারাপ হয়ে যাবে, তাই স্নানটা আজকে করব না। কাজগুলো টুকটুক করে সারতে থাকি। কাল থেকে একদম আবার সবার ভিডিও দেখা, সবার সাথে গল্প করা সব কাল থেকে হবে, আজকে আর হবে না। আজকে কাজ করতে করতেই মনে হচ্ছে আমার দিন তো চলেই গেছে অর্ধেক, বাকি দিনটাও চলে যাবে, রাতটাও চলে যাবে। স্নান তো করিনি, সমস্ত কাজ সেরে গা হাত পা ধুয়ে স্নান করিনি গো, গলার অবস্থা খুব খারাপ, স্নান করলে আর আমায় দেখতে হবে না। স্নান করিনি, সমস্ত কাজ সেরে গা হাত পা ধুয়ে এই ঘরে এলাম। ঘরে এসে বসেছি, তাও এমনি বসিনি, দুনিয়ার সাজার জিনিস নিয়ে বসেছি, যে বিয়ে বাড়ি গেছি ওই সমস্ত জিনিস নিয়ে বসেছি, এগুলো এখন গোছাবো, সব গুছাতে বসেছি। ইচ্ছা করছে একটু শুতে, তা শুলে এখন হবে না, একটু একটু করে গুছাই। লাগেজটা এনে খুলে রেখেছি, কিছু জিনিস বার করেছি, কাছাকাছি প্রচুর কাচতে হবে, কালকে কাছাকাছি করবো শুধু। আজকে কদিন বাড়িতে না থাকলে না ঘর দুয়ার আর ঘর দুয়ার থাকে না, ঘর দুয়ারের অবস্থা মানে খুবই খারাপ ছিল, এসে সমস্তটা পরিষ্কার করেছি। আর এই দেখো বিছানায় আমি কি কি নিয়ে বসেছি, এখন সব গুছাবো। এই দেখো আমি বিছানায় সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি, দেখেছো, সব আমার বিছানায় ছড়িয়ে নিয়ে আমি বসেছি এখন। ওখানে ওষুধ নিয়ে গেছিলাম, জ্বরের ওষুধ, যদি শরীর খারাপ করে জ্বরের ওষুধ, অ্যালার্জির ওষুধ, গ্যাসের ওষুধ সবই নিয়ে গেছিলাম। তো এখন চলো এগুলো গুছাই।
তো চলো সমস্তটা গুছাই, গুছিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। কথা ছাড়া আমাকে নিজেকে দেখো পাগলের মতন লাগছে, পাগল পাগল লাগছে আমাকে আজকে। চুল আশ্রয় সেই যে এসেছি, এসে এখন অবধি চিরুনি মাথায় দিইনি, এসে কাজ সেরে খেয়ে এই জাস্ট এসে বসলাম। তো চলো এগুলো গুছিয়ে নিই, পরে আবার কথা বলছি। গলা কথা বলতে কষ্ট হচ্ছে, গলা পুরোই বসে গেছে একদম। কালকে এত নাচানাচি হয়েছে বিয়ে বাড়িতে, এত নাচানাচি হয়েছে আর চিৎকার চেঁচামেচি হয়েছে, যা হয় আর কি আনন্দ করতে গেলে, তো গলা একদম গেছে ভেঙে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখন বাজে রাত 7টা 5, আর এখন যাচ্ছি রাত, হ্যাঁ রাতই, শীতকালের মানে 7টা 5 মানে অনেক রাত। এখন যাচ্ছি একটু বাজারে, ঘরে সবজি টবজি কিছু নেই, এতদিন বেরিয়েছি ঘরে কিছুই নেই সবজি। তা এখন যাব একটু বাজারে, সবজি কী কী পাই দেখি একটু আনবো, ঘরে একদমই কিছু নেই। যাব হচ্ছে মমতা আর আমি, তাই দাঁড়িয়ে আছি। মমতাকে বললাম আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তুই বেরো। ও রেডি আছে, বেরোচ্ছে ঘরে থেকে। আর এই দেখো আমি ব্যাগ নিয়ে রেডি, ও সাইকেল নেবে, ও সাইকেলটা নিয়েই যাব। তো চলো বাজার যাই, বাজার থেকে ঘুরে আসি। আর খুব ঠান্ডা পড়েছে, দেখেছো কানে পেঁচিয়েছি, খুব ঠান্ডা লাগছে। হট করে মানে বিয়ে বাড়িতে ছিলাম, এত ঠান্ডা পাইনি, ওখানে একদমই ঠান্ডা নেই। আর আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্টে এত ঠান্ডা কি বলবো, প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, ভীষণই ঠান্ডা। চলো খুবই ঠান্ডা লাগছে যে মমতা বেরিয়ে গেছে মনে হয়। বেরিয়েছিস মমতা? নে, হ্যাঁ সাইকেল বের কর। সাইকেল বের করছে। সাইকেল কিন্তু আমরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাই, আবার হাঁটিয়ে হাঁটিয়ে সাইকেল নিয়ে আসি। কি বলতো, আমরা ব্যাগগুলো সাইকেলের মানে হ্যান্ডেলে বাঁধিয়ে নিই, তাহলে সুবিধা হয়, নাহলে ব্যাগ হাতে টেনে আনতে খুব কষ্ট হয়, এর জন্যই সাইকেলটা নেওয়া। ওই ব্যাগ বাজার করে ব্যাগটা সাইকেলে বাঁধিয়ে হেঁটে হেঁটেই আসি আমরা। তো চলো বাজারে যাই, দেখি কী কিনি। মমতা সাইকেল বার করছে। ঠান্ডা বাবারে বাবা। কাল মানেই রোদ, রোদ পোয়ানো বলছি, আগুন পোয়ানো। এই দেখো আগুন ধরিয়েছে। শীতকালে আগুনের সামনে বেশ ভালোই লাগে। ও ধনে পাতা খাওয়ালেন না তো? কই দে, অর্ধেক অর্ধেক দে, দে আমাকে ব্যাগের মধ্যে দিয়ে দে অর্ধেকটা।
সবজি বাজার করেছি, করে দেখো চলে এসেছি দশকর্মায়। মমতা বলল ও ঠাকুরের জন্য গায়ে দেওয়া সোয়েটার কিনবে। তো আমি ভাবলাম যে আমি আমার গোপালের জন্য একটা কম্বল কিনবো, কিন্তু এই দোকানে অত ছোট কম্বল নেই, এত বড় কম্বল দেখিয়েছে যে আমার গোপাল ওর ভেতরে যে কোথায় পড়ে থাকবে তার ঠিক নেই। তাই আমি আর অত বড় কম্বল নিলাম না, ভাবলাম যখন কাঁচরাপাড়ায় যাব তখন কিনে আনবো। আর এখানে মমতা তুলসীতলার জন্য প্রদীপ কিনবে, তো এখান থেকে একটা ছোট প্রদীপ আর বড় প্রদীপ কিনেছে। আর দেখো কত টব, এখন তো সবাই ফুল গাছ লাগায় শীতকাল, তো কত টব বিক্রি হচ্ছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাজার থেকে দেখো বাড়ি চলে এসেছি, এসে সব বাজার বার করে নিয়েছি। দেখেছো কি কি বাজার এনেছি সবটাই বার করেছি তোমাদের দেখাবো বলে। এখানে এনেছি বেথো শাক, এখানে হচ্ছে মেথি শাক, তিন রকমের শাক এনেছি। আর এখানে এনেছি পালং শাক, শীষ পালং, যেটা খেতে আমরা ভীষণ ভালোবাসি, শীষ পালং এনেছি। আর এনেছি গাজর চারটে, একটা বেগুন এনেছি, একটাই বেগুন শনিবার দিন পোড়া খাবো, তাই এই বেগুনটা এনেছি পোড়া খাওয়ার জন্য। একটা এনেছি ফুলকপি, এখানে শসা, এই যে কাঁচা টমেটো এনেছি, এখানে কাঁচা টমেটো। আর এই যে এনেছি শালগম, তোমরা কি বলো জানি না, এই শালগম কিন্তু আমার ঘরে কেউ খায় না, আমি খাবো, তাই দুটো শালগম এনেছি, আমি খাবো একা, কেউ ঘরে খেতে চায় না। এনেছি সিম। আর এটা কি বলো তো, এটা হচ্ছে মাটির নিচের আলু, এই মাটির নিচের আলু এনেছি, এবার খাইনি এখনও মাটির নিচের আলু, তাই নিয়ে এলাম। আর এই বেথো শাকও কিন্তু এবার আমি এখনও খাইনি, বেথো শাকটা এবারই আনলাম আমি, ফার্স্ট খাবো, মানে শীতে, এবার শীতে খাবো প্রথম আলু, মাটির আলুটাও এবার শীতে প্রথম খাবো। আর এনেছি একটু পেঁয়াজ, একটু আদা, আর এখানে এনেছি মূলো। মূলো না ঘষে ঘন্ট করবো, এত মোটা মোটা মূলো দেখে না আমি আর লোভ সামলাতে পারিনি। দামও অনেক কম মূলোর, এখন 1 কিলো 20 টাকা, মূলোর দাম অনেক কম, তাই একেবারে মূলো নিয়ে এসেছি অনেকটা, একদম ঘষে ধনে পাতা দিয়ে একদম ঘন্ট খাবো। আর এনেছি নতুন আলু, এইবার এই যে আলুটা দেখা যাচ্ছে না ঠিক অন্ধকার, এর ভেতরে ব্যাগের ভেতরে না আলু আছে। তো আলুটা জানো তো নতুন আলু কেরম নোংরা হয়, মাটি হয়, এর জন্য ব্যাগ থেকে আমি বার করিনি, একদম কালকে ধোবো। আমি নতুন আলু আনলে না মানে ধুয়ে রোদে ঝুড়ি করে দিয়ে রোদে রেখে দিই, আলু শোকায় তারপর আমি ঘরে রাখি, নাহলে ভীষণ মাটি হয় নতুন আলু, ভালো লাগে না এত মাটি। তো চলো বাজার টাজার আমি কিন্তু এখন সব কাটবো জানো, এই সব শাক পাতাগুলো সব কেটে আমি গুছিয়ে রাখবো, তাহলে কি চট করে বের করে রান্নাটা করা যাবে। শাক পাতাগুলো কেটে গুছিয়ে রাখি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।